Welcome back to my channel, this is Tina Roy. তোমরা সবাই কেমন আছো? আর আমিও খুব খুব ভালো আছি। আজকে বিয়ে বাড়ির জন্য তৈরি হচ্ছি, পুরো সাজ কমপ্লিট, শুধু লিপস্টিকটা বাকি আছে। এই যে লিপস্টিকটা করে নিলাম, এবার বিয়ে বাড়িতে যাওয়ার জন্যে প্রস্তুত হয়ে ফাইনালি আমরা বিয়ে বাড়িতে চলে এলাম। এবার সিঁড়িতে উঠছি খাওয়ার জন্যে। তোমরা তোমরা দেখতে থাকো আর আমাকে আজকে কেমন লেগেছে সেজে গুজে তোমরা বলবে। আর আমার সোনাই এই যে হেঁটে হেঁটে যাচ্ছে। আজকে কিন্তু ওয়েদারটা খুবই গরম, কিন্তু বিয়ে বাড়ির আনন্দে আমরা সাজুগুজু করে রেডি হয়ে চলে এলাম। এবার সোনাইকে একটু খিদে পেয়েছে, তাই হচ্ছে তাড়াতাড়ি করে খাওয়ার এখানে চলে এলাম। আবার যেটা মন ইচ্ছা আমাদের ভালো লাগছে সেইটা নিয়ে নিলাম, সেই খাবারটা দিয়ে তারপরে সব ভিডিওটা আমরা করতে পারিনি, কারণ সোনাইকে খাওয়াইছিলাম, তাই ফোন নিয়ে বেশি ব্যস্ত হই না খাওয়ার। এখানে কিন্তু আমরা নিজেদের পছন্দ মতন একটু খাওয়া দাওয়া নিয়ে নিলাম। দিয়ে সোনাইয়ের খুব খিদে পেয়েছিল, তাই ওকে একটু খাওয়াতে নিয়ে চলে গেলাম। পুরো ভিডিওটা দিতে পারিনি, কারণ হচ্ছে সোনাই খিদে পেয়েছিলো, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি খাইয়ে চলে এলাম। এখানে সোনাই ঘুরছিল, তাই একটু ওকে ঘুরিয়ে দিলাম। আর সবে শেষে আমরা একটু আইসক্রিমের দোকানে চলে এলাম। আইসক্রিম এবার খেতে ডাকছে। তোমাদের এই গরমে কার কার আইসক্রিম খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবে। ফাইনালি সোনাইয়ের খাওয়া দাওয়ার পর সোনাইকে মুখ ধুতে নিয়ে চলে এলাম। আর আমাদের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার আমাকে তোমরা সবাই মিলে সাপোর্ট করবে, আর আমি এরকম ছোট্ট ছোট্ট ব্লগ দিতে পারবো। আর আমার এই ভিডিওটি দেখার জন্যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানালাম।